হারুয়ালছড়ির এমন কোনো প্রত্যন্ত এলাকা নাই যেখানে আমি যাইনি, যেখানে কোনো অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, বিয়ে, মেজবান, পুজো পার্বণ, সব জায়গায় আমার উপস্থিতি সরব ছিল। ধারাবাহিকভাবে যেই আসা যাওয়া, আপনাদের সাথে যে সম্পর্ক সৃষ্টি হয়েছে, আপনারা সকলে আমাকে চেনেন এবং জানেন। আমাকে চেনা মানুষ হিসাবে, জানা মানুষ হিসাবে, আপনাদের কাছের মানুষ হিসাবে আমাকে আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন। আমি চাই আপনাদেরকে সাথে নিয়ে এই হারুয়ালছড়ির যে অনুন্নত এলাকাগুলি রয়েছে, যে কাজগুলি বাকি রয়েছে, সেগুলো করে এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে আমি সচেষ্ট থাকব। এলাকার শিক্ষা এবং অন্যান্য সুযোগ সুবিধা আদি, স্বাস্থ্য সহ কিভাবে উন্নত করা যায় সেই ব্যাপারে আপনাদের এলাকার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধিদেরকে সাথে নিয়ে এলাকার সার্বিক উন্নয়নে আমি কাজ করে যাব। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি পুরনো মানুষ, আমি অনেক দিন থেকে আপনাদের সাথে আমার সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের উপরে দাবি রেখে আপনাদের সাথে ধারাবাহিকভাবে যে পথ চলা, সেই পথ চলার উপরে দাবি রেখে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী 21 তারিখ অর্থাৎ মঙ্গলবারে আপনারা সকলে কেন্দ্রে যেতে হবে। দয়া করে আমি 15 বছর, 39 বছর রাজনৈতিক জীবনে আপনাদের সাথে যে সম্পর্ক সৃষ্টি হয়েছে তার উপরে দাবি রেখে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমি সবসময় আপনাদের পাশে আছি, বছরের পর বছর আপনাদের সাথে পথ চলছি। আমার জন্য একটি দিন, একটি ঘন্টা একটু কষ্ট করে কেন্দ্রে গিয়ে আমাকে একটি একটি ভোট প্রদান করে নির্বাচিত করবেন। আমি যতদিন বেঁচে থাকি আপনাদের সাথে থেকে এলাকার উন্নয়ন এবং অন্যান্য কাজে সহযোগিতা করব। সেই ওয়াদা করে, সেই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের মাহবুব সে আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করেছেন, তাকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ নাজিম ভাইকে।